যে ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রী হিসেবে তার ভূমিকা ছিল, অস্বীকার করতে পারবেন না 71। সেই ইন্দিরা গান্ধীর নামে লাইব্রেরিটাও ভেঙে দেওয়া হয়েছে, ইন্দিরা গান্ধীর নাম মূর্তি করা হয়েছে। এই যে শক্তি, এই তো ভয়ঙ্কর শক্তি। এই শক্তিকে যদি ইমিডিয়েট রুখতে না পারেন, আগামী দিনে একদম নিচ থেকে উপর পর্যন্ত, মানে একদম ওখানকার যা বলে ওয়ার্ড বলে নিচের তলাকে, ওয়ার্ড থেকে একদম সংসদ পর্যন্ত সর্বত্র পাকিস্তানিদের হাতে চলে যাবে। এবং ওয়ান ফাইন মর্নিং হয়তো বাংলাদেশের পার্লামেন্ট ঘোষণা করবে যে আমরা আমাদের, ওরা এমনিতেই বলছে 71 বলে কিছু নেই, বলবে বিভাজনটা ভুল ছিল, আমরা সংযুক্তিকরণ চাইলাম। সেই আশঙ্কা থেকে এবং তার যে লজিক আছে, যুক্তি দিয়ে আমি কথাগুলো বলেছি।
বিজেপি বিভিন্ন সাংগঠনিক জেলায় আজকে মণ্ডল সভাপতিদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। একাধিক জেলায় এর আগেও আমরা দেখেছি যে মণ্ডল সভাপতি নির্বাচন।
আমি তো এটাতে থাকি না, বিরোধী দলনেতার কাজ তো এটা নয়, আমাকে এটাতে জড়াবেন না, এটাতে একদম জড়াবেন না, এটাতে জড়াবেন না। পার্টির অর্গানাইজেশনের সিস্টেম যারা
দিল্লি স্ট্যাম্পেড।